একটা বেপরোয়া মনোভাব আমার দেশের সরকারের তৈরি হয়েছে। বিদ্যুৎ দীর্ঘ আলোচনা হয়েছে এখানে। আপনাদের যে ডিস্ট্রিবিউশন ক্ষেত্র, আপনাদের রাজ্যের বাইরে কথা বাদ দিলাম, বাইরে তো বা সব দফায় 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 প্রায় শেষ করে দিচ্ছেন। রেডি থাকেন, গভর্নমেন্ট অলরেডি ঠিক করে দিচ্ছেন। কোম্পানিগুলো যারা বিদ্যুৎ বিক্রি করে এখন সর্বোচ্চ দাম নিতে পারবে পঞ্চাশ টাকা। এখন এটাকে আলোচনা চলছে এক ইউনিট। এখন ওই কোম্পানিগুলোকে স্বাধীনতা দিতে যাচ্ছেন রুপিস নাইনটি নাইন এক ইউনিট এগেইনস্ট। এখন আপনাদের রাজ্যে বামের আমলে আপনারা বিদ্যুৎ ব্যবহার করেছেন আড়াই টাকা থেকে পাঁচ টাকা, সাড়ে পাঁচ টাকার মধ্যে, আর ইন্ডাস্ট্রি ক্ষেত্রে ছয় টাকা, সাড়ে ছয় টাকা। ঠিক করেন কোন পক্ষে থাকবেন। এ রাজ্য তো ডিস্ট্রিবিউশন ক্ষেত্র পাঁচটা ডিভিশন তুলে দিয়েছেন, টাকা পয়সা লুটপাট করে চলে গেছেন, কোনো মামলা মোকদ্দমা নেই। এখানে জেনারেশনে রুখিয়া অচল, সরকারের ত্রিপুরা সরকারের সংস্থা একটা মাত্র ইউনিট চলছে বিশ মেগাওয়াট, বড়মুড়া অচল, ডম্বুর অচল। তো রইল কি স্টেটে? রইল কিচ্ছু? কিচ্ছু রইল না স্টেটে। বিরাট অঙ্কের দেনায় নিমজ্জিত, যে কোনো সময় বললে এটা দেউলিয়া হয়ে গেছে, এবার বেসরকারি দিতে পারে। এই ডিস্ট্রিবিউশন ক্ষেত্র এটাকে সারা দেশে এখন আগে জেনারেশন দিয়েছে যেটা লাভজনক মাখনটা এটা দিয়ে দিয়েছে, তারপরে দিয়েছে ট্রান্সমিশন যেটা লাভজনক পরিবাহী ব্যবস্থা, এখন যে ডিস্ট্রিবিউশন যেটা এটা দিয়ে দিয়ে, ডিস্ট্রিবিউশন মানে আপনাদেরকে যারা পরিষেবা দেয় এই ডিস্ট্রিবিউশন ক্ষেত্রটা সেখানে দিয়ে দেওয়ার জন্য তারা।
আজকে আমাদের দেশে যা কিছু এই সরকারের বিরুদ্ধে আপনি ভূমিকা নিন না কেন, সেখানে কোথাও বলা হবে এটা সনাতন ধর্মের বিরুদ্ধে, কোথাও বলা হবে এটা হিন্দু ধর্মের বিরুদ্ধে, কোথাও এটা বলা হচ্ছে রাষ্ট্রবিরোধী ভূমিকা সেখানে পালন করছে আন্দোলনে যারা অংশগ্রহণ করছে। এই জায়গায় আমরা লক্ষ্য করছি যে জার্মানিতে জার্মানিতে একটা কথা খুব প্রচলিত ছিল যে সেখানে মানুষ যখন আন্দোলন করতেন, হিটলার একটা কথা বলতেন যে যা কিছু অজার্মান, অর্থাৎ লড়াই আন্দোলন সংগ্রাম করলে হিটলার বলতেন এটা হচ্ছে অ জার্মানি, এটা জার্মানীয় নয়, জার্মান দেশের স্বার্থ রক্ষার জন্য নয়, তার জন্যে তারা এটাকে আনজার্মান বলতেন, এটা অজার্মানীয় বলতেন। সেই জায়গায় আজকে ভারতবর্ষ এইটা চালু করার তারা চেষ্টা করছে যে না, যা কিছু ভারতবর্ষে আন্দোলন লড়াই হচ্ছে এটাই সেখানে ইন্ডিয়ান নয়, ভারতীয় নয়, এটা অভারতীয়। এভাবে একটা ছাপ দেওয়ার একটা মন মানসিকতা সারা দেশে তৈরি করার জন্য একটা ব্যাপক প্রচার তারা তৈরি করার চেষ্টা করছে। এরকম একটা পরিবেশে দাঁড়িয়ে আমাদের দেশে সতেরোটি দাবির ভিত্তিতে সমস্ত ট্রেড ইউনিয়নগুলো তারা সিদ্ধান্ত নিয়েছে যে আগামী বিশে মে আন্দোলনে সেখানে নামতে হবে। সাধারণ ধর্মঘট, অন্যান্য বার কখনো কখনো ইন্ডাস্ট্রিয়াল স্ট্রাইক হতো, শুধু শিল্প ধর্মঘট হতো, আর এবার হচ্ছে সারা দেশব্যাপী ধর্মঘট, সাধারণ ধর্মঘট। যদি নরেন্দ্র মোদী সরকারের এই নীতির বিরুদ্ধে মানুষকে সংগঠিত করতে হয়, এককাট্টা করতে হয়, নরেন্দ্র মোদীকে পিছু হটতে বাধ্য করতে হয়, তাহলে সকলকে জান কবুল লড়াইয়ে নামতে হবে। এবং তার জন্য আজকে বিশে আমরা ত্রিশে মার্চ এখানে কনভেনশন করছি। সারা দেশব্যাপী ইতোমধ্যে প্রচার শুরু হয়ে গেছে, বিভিন্ন সেক্টরে সেক্টরে মানুষ সেখানে সভা করে লড়াই সংগ্রামের বার্তা সেখানে দেওয়ার চেষ্টা করছেন এবং বিশে মে ধর্মঘটকে সফল করতে তারা অগ্রসর হচ্ছেন। আমরা আমাদের ত্রিপুরা রাজ্যে আগামী ত্রিশে মার্চ, আগামী বিশে মে যে ধর্মঘটে যাব, তার আগে সকলের কাছে আমাদের আহ্বান থাকবে যে আপনারা এই রাজ্যভিত্তিক কনভেনশনের পর অন্তত বিশে এপ্রিলের মধ্যে প্রত্যেকটি মহকুমায় সমস্ত সংগঠনকে একজোট করে এক কাট্টা করে সেখানে কনভেনশনের উদ্যোগ গ্রহণ করুন। তারপর বিভিন্ন অঞ্চল স্তরে, ইউনিয়ন স্তরে, নিচের স্তর পর্যন্ত আপনারা যাবার চেষ্টা করুন। এই ধর্মঘটের প্রচার যাতে সমস্ত শ্রমিকের কাছে, কৃষকের কাছে, সমাজের সকল অংশের মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি, তার জন্যে আলাদা আলাদা ছোট ছোট সভা, কোথাও ইউনিয়ন ভিত্তিক হবে, কোথাও সংগঠন ভিত্তিক হবে, কোথাও এলাকা ভিত্তিক হবে, সেই সভা সংগঠিত করতে হবে। ধর্মঘটের বার্তা পৌঁছে দেওয়ার জন্যে ত্রিপুরা রাজ্যের যতগুলো বাজার আছে সবগুলো বাজারে আমাদের বাজার সভা করার সিদ্ধান্ত প্রত্যেকটা মহকুমা কনভেনশন থেকে গ্রহণ করতে হবে। প্রতিটি বাজারে সভা করার মধ্য দিয়ে সব অংশের মানুষের কাছে ধর্মঘটের বার্তাটা সেই মানুষের স্বার্থের সাথে যাতে সম্পর্কিত, সেই কথাগুলো আমরা তুলে ধরতে চাই। পাশাপাশি আমরা আপাতত বিশ হাজার পোস্টার সেখানে ছাপানোর জন্য আমরা উদ্যোগ নিয়েছি, বিশ হাজার লিফলেট ইতোমধ্যে আমরা ছাপিয়েছি, আপনারা অনেকেই হয়তো হাতে লিফলেট পেয়েছেন। আমরা চাই এই প্রচারটা আরো ব্যাপকভাবে নিয়ে যেতে, প্রতিটি মহকুমায় যাতে দেয়াল লিখন এমন একটা জিনিস, এটা আজকে লিখলে পর ধর্মঘটের দিন পর্যন্ত যেমন সব মানুষ এই রাস্তা দিয়ে আসতে যেতে দেখবেন এবং ধর্মঘটের পরও তার একটা ছাপ থাকবে, মানুষের মনে দেয়াল লিখনটা থাকবে। তাহলে প্রতিটি মহকুমা থেকে যারা এসছেন নেতৃত্ব, প্রতিটি মহকুমায় যাতে দেয়াল লিখনের কাজ আমরা করতে পারি, অর্থাৎ ধর্মঘটের বার্তাটা আরো বিভিন্ন কায়দা কৌশল অবলম্বন করে কিভাবে ব্যাপকভাবে এই ধর্মঘটের বার্তা সকলের কাছে আমরা পৌঁছে দিতে পারি, সেই উদ্যোগ আপনারা সকলে গ্রহণ করবেন। ধর্মঘটের সতেরোটি দাবি কি আছে না আছে আমি সেগুলো আর পড়লাম না, আপনাদের সকলের কাছে লিফলেট আছে। এই কয়েকটি কথা বলে আপনাদের সকলকে আগামী বিশে মে ধর্মঘটকে সফল করতে একটা সর্বাত্মক উদ্যোগ সারা রাজ্যে আপনারা গ্রহণ করবেন। কেন্দ্রের বিজেপি সরকার এবং আমাদের রাজ্যের এই সরকারের যে জনবিরোধী নীতি, তার বিরুদ্ধে জনগণকে এককাট্টা করতে এই ধর্মঘট যাতে একটা ছাপ ফেলতে পারে, সেই উদ্যোগ আপনারা নেবেন, এই আশা এবং আহ্বান আপনাদের সকলের কাছে রেখে আমি আমার কথা বলা শেষ করছি। শ্রমিকরা যেখানে আগে আট ঘন্টা কাজের বেশি করতে হতো না, সেখানে শ্রমিকদের দশ থেকে বারো ঘন্টা কাজ যদি করানো হয় শ্রমিকদের দিয়ে, তাতে মালিকদের বিরুদ্ধে শ্রমিকরা কোনো ভূমিকা পালন করতে পারবে না, ভূমিকা গ্রহণ করতে পারবে না। আর কি, শ্রমিকদের যে ছুটি ছাটার সুযোগ সুবিধা ছিল এগুলোকে ছেঁটে দেওয়া হয়েছে। মালিকরা যখন খুশি শ্রমিকদের ছাঁটাই করতে পারবেন, এ বিষয় নিয়ে শ্রমিকরা কিছু বলতে পারবেন না, কাজ সেখানে উদ্যোগ গ্রহণ করতে পারবেন না, আন্দোলন করতে পারবেন না। আর কি, আর সেখানে দেখা যাচ্ছে যে আগে যেখানে বিভিন্ন কলে কারখানায় ইন্সপেক্টররা গিয়ে শ্রমিকদের দুঃখ ব্যথা বেদনা এগুলো দেখতেন, দেখার চেষ্টা করতেন, সেই জায়গাটাতে যাতে এটা দেখতে না হয়, তাহলে এখনে ওই এটার নাম বিজেপি দিয়েছে ইন্সপেক্টর রাজ, অর্থাৎ এটাকে তুচ্ছার্থে নেগলেক্ট করার জন্য এই যে ব্যবস্থাটা, এই ব্যবস্থাটাকে তুচ্ছার্থে ব্যবহার করে ইন্সপেক্টর রাজ আর থাকবে না, অর্থাৎ মালিকরা কলে কারখানায় শ্রমিকদের শোষণ করার জন্য যা খুশি করতে পারবেন, এই চারটি শ্রম কোডের মধ্য দিয়ে এই বিষয়গুলোকে পাকাপোক্ত করা হয়েছে। শুধু তা নয়, আপনারা জানেন যে আমাদের দেশের তিনটি আইনকে সেখানে পরিবর্তিত করা হয়েছে, নাম পাল্টে দেওয়া হয়েছে, তার বিভিন্ন সেকশনগুলো কিছুটা কিছুটা পাল্টে দেওয়া হয়েছে। একটা হচ্ছে আমাদের দেশের যে আইপিসি ছিল, ইন্ডিয়ান পেনাল কোড ছিল, ভারতীয় ফৌজদারি দণ্ডবিধি, এই আইপিসি সেখানে পাল্টে দিয়ে নাম রাখা হয়েছে বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা। আমাদের দেশে যে সিআরপিসি ছিল, ক্রিমিনাল প্রসিডিওর কোড, ভারতীয় ফৌজদারি কার্যবিধি, এটাকে পাল্টে সেখানে অন্য নাম দিয়েছে। এরকমভাবে আমাদের যে এভিডেন্স অ্যাক্ট ছিল সেটাকেও পাল্টে দিয়েছে। এখন এই যে ভারতীয় ন্যায় সংহিতা, এই ভারতীয় ন্যায় সংহিতার একশো এগারো নম্বর ধারা সেখানে রেখেছে, যে একশো এগারো নম্বর ধারার মধ্যে বলা হয়েছে যদি সংগঠিতভাবে কেউ রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করার চেষ্টা করেন, সেই জায়গাতে আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব, নন বেইলেবল ধারায় তাদের সম্পর্কে অ্যারেস্ট করা হবে তাদেরকে, এবং পরবর্তী সময় তাদের শাস্তির বিধান করা হবে, যাবজ্জীবন পর্যন্ত হতে পারে। তাহলে এটার লক্ষ্যই হচ্ছে কলে কারখানায় যাতে শ্রমিকরা আজকে সংগঠিত হতে না পারেন, সেই লক্ষ্য নিয়ে এই কাজটা করার চেষ্টা করছে। তাহলে এই রকম একটা পরিবেশ পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের দেশের বিজেপি সরকার যখন এই কাজগুলো করছে, তখন আমরা দেখছি যে আমাদের দেশে আন্দোলন কিন্তু থেমে নেই। যখন এই আক্রমণটা নেমে আসছে, তখন আমরা দেখছি আমাদের দেশেই যেখানে যেখানে সবাই ঐক্যবদ্ধভাবে নামতে পেরেছে, আমাদের দেশের মধ্যে সেই জায়গাটায় কিন্তু তাদেরকে মোকাবেলা করা সম্ভব হচ্ছে। যেমন আমরা দেখছি আমাদের দেশের কর্ণাটকের মধ্যে, সেখানে সমস্ত শ্রমিকরা সেখানে বারো ঘন্টা কাজের ব্যবস্থাটা চালু করার চেষ্টা করেছিল সেখানকার সরকার। সমস্ত কলে কারখানার শ্রমিকরা ঐক্যবদ্ধভাবে তার প্রতিবাদ করেছেন এবং এই প্রতিবাদ করার ফলে সেখানকার সরকার পিছিয়ে এসে শ্রমিকদের সাথে আলাপ আলোচনা করতে বাধ্য হয়েছে। ঠিক একইভাবে আপনারা জানেন যে তামিলনাড়ুতে স্যামসাং কোম্পানি যেটা আছে, অনেকে মোবাইল ব্যবহার করেন, অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী আপনারা ব্যবহার করেন, এই কোম্পানি তামিলনাড়ুতে কাঞ্চিপুরমে তাদের কারখানা আছে, সেই কারখানায় হাজার হাজার শ্রমিক কাজ করে। সেখানে বলা হলো ইউনিয়ন করা যাবে না, সংগঠিত হওয়া যাবে না কারখানার মধ্যে। এটা বলার পর সেখানকার হাজার হাজার শ্রমিক এ টু এক্স তারা সবাই একসাথে স্ট্রাইক করলেন, ধর্মঘট করলেন, লাগাতার আন্দোলনে তারা নামলেন। তার ফলে ওই কারখানার মালিককে যেমন বাধ্য করা সম্ভব হয়েছে, সেখানকার সরকারও ট্রাইপার্টাইট মিটিংয়ে শেষ পর্যন্ত শ্রমিকদের পক্ষে থাকতে বাধ্য হয়েছে। তাহলে আমরা লক্ষ্য করছি যে যেখানে যেখানে ভারতবর্ষে এই নরেন্দ্র মোদী সরকারের আক্রমণ আজকে নেমে আসছে জনগণের উপর, সেই জায়গাটায় যেখানে যেখানে শ্রমজীবী মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করার চেষ্টা করছেন, করতে পারছেন, সেই জায়গায় কিন্তু নরেন্দ্র মোদী সরকারকে, যেটা কৃষক আন্দোলনে আমরা দেখেছি, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রাজ্যে অথবা সেক্টর ভিত্তিক আন্দোলনে আমরা দেখেছি যে সেখানে সরকারকে পিছু হটতে বাধ্য করা যায়। কৃষক আত্মহত্যা কমে তো নয়, অন্যদিকে কৃষকদের আত্মহত্যার মাত্রা দিনের পর দিন সেখানে বেড়ে যাচ্ছে। আমাদের দেশে দুর্বল অংশের মানুষ, তাদের রক্ষার জন্যে যে প্রতিশ্রুতি তারা দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি তারা রক্ষা করেননি। আমাদের দেশের যারা আদিবাসী অংশের মানুষ আছেন, যারা তফসিলি সম্প্রদায়ের মানুষ আছেন, তাদের রক্ষার জন্য কোনো ভূমিকা নরেন্দ্র মোদী সরকার গ্রহণ করেনি। প্রতি বছর পার্লামেন্টে যে বাজেট পেশ হয়, এই বাজেটে লক্ষ্য করা যাচ্ছে যে সেখানে বাজেট বরাদ্দ তফসিলি উপজাতির জন্যে, তফসিলি জাতির জন্যে প্রতি বছরের বাজেটে বরাদ্দটা কমিয়ে দেওয়া হচ্ছে। আর সবচাইতে বড় আক্রমণ কোথায় নামিয়ে আনা হচ্ছে, আমাদের দেশের যারা ধর্মীয় সংখ্যালঘু অংশের মানুষ আছেন, মুসলিম, খ্রিস্টান, তাদের উপর মারাত্মক আক্রমণ গোটা দেশব্যাপী নামিয়ে আনা হয়েছে। এর ফলে আমাদের দেশের সাম্প্রদায়িক সম্প্রীতির যে ফেব্রিক আছে, এটাকে নষ্ট করার জন্যে উঠে পড়ে লেগেছে আমাদের দেশের সরকার। আর লাভ করছে কার?
আমাদের দেশের অল্প কয়েকজন মানুষ, আদানি আম্বানিদের মতো মানুষ, তাদের পুঁজিকে পাহাড়ে রূপান্তরিত করতে সাহায্য করছে সরকার। আমরা আগে জানতাম মার্কিন যুক্তরাষ্ট্রের ধনী হচ্ছে সবচাইতে বড় ধনী, তারপর হচ্ছে ইউরোপের ধনীরা, আর এখন ইউরোপের ধনীদের ছাড়িয়ে একমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েকজন ধনী আছেন, আমাদের দেশের আদানি আম্বানির থেকে বেশি সম্পদ আছে। ইউরোপের যে সবচাইতে বেশি।